আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে এমন একটা ড্রেস নিয়ে আসছি, বাংলাদেশের মধ্যে এখন যে গরম পড়তেছে, আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে মানে গরমে পরার জন্য আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে ড্রেস দেওয়ার জন্য, থ্রি পিস দেওয়ার জন্য। আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের জন্য স্পেশাল একটা ভিডিও, কেননা আজকের যে ড্রেসগুলো আপনারা দেখতে পারবেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি কাপড়ের মধ্যে থাকবে। এখানে আমরা যেমন এই ড্রেসের ফেব্রিক্সটা, ফেব্রিক্সের কালারটা হচ্ছে, মেইন ফেব্রিক্সের কালারটা হচ্ছে মেরুন কালার, তার উপরে কিন্তু গোল্ডেন সিকোয়েন্স এবং গোল্ডেন সুতার কাজ করা এবং পাড় এবং বর্ডার লাইনগুলোতে মিনাকারি কাজ করা থাকবে। আর দোপাট্টাগুলো হচ্ছে কন্ট্রাস্ট দোপাট্টা। একটা ড্রেসের সাথে যখন কন্ট্রাস্ট দোপাট্টা দেওয়া হয় ড্রেসের সৌন্দর্যটা কিন্তু আরও বৃদ্ধি পায়। এই ড্রেসগুলো মানে দোপাট্টা সহ দেখলে আপনারা বুঝতে পারবেন ড্রেসগুলো কতটা সুন্দর আর কতটা প্রিমিয়াম কোয়ালিটি। আর প্রাইস কিন্তু আজকে আপনাদের জন্য বিশাল ধামাকা প্রাইস, প্রাইসটা কিন্তু আজকে বিশাল ধামাকা প্রাইস। এই ড্রেসগুলো আপনারা কেউ মিস দেন না। আমি ডিসক্রিপশন বক্সে প্লাস আমার ভিডিও স্ক্রিনে কিন্তু আমি অনলাইন নাম্বারটা দিয়ে দিব, ওই নাম্বারটা নাম্বারটার সাথে যোগাযোগ করলে কিন্তু আজকের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা নিয়ে যেতে পারবেন একেবারে কম দামে। আজকে অবিশ্বাস্য দামে কিন্তু আপনাদেরকে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দিয়ে দিব। তো ফার্স্টে আমি আপনাদেরকে অলিভ কালারটা দেখাবো। এটা হচ্ছে অলিভ কালার কালারের মধ্যে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে যারা ড্রেস চান আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য। এত সুন্দর কাজ করা, এত স্টাইলিশ কাজ করা আজকে একটা ড্রেস দিব আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে। তো প্রথমে আমরা ফ্রন্টের ডিজাইনটা একটু দেখি। এখানে মিনা করা কাজ করা আছে, এগুলো কিন্তু সূক্ষ্ম কাজ করা, এগুলো হচ্ছে সূক্ষ্ম কাজ করা। সিকোয়েন্সের যে কাজটা আছে এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে মিনি সিকোয়েন্স, যেটা হচ্ছে মানে পিটানো, মানে হাতে চুড়ি আংটিতে বাজার কোনো সম্ভাবনা নাই। ইজিলি আপনারা বেবি ক্যারি করতে পারবেন, মানে গায়ে বাঁধবে না, এত সুন্দর করে কাজ করা আছে। নিচের পার্টটা সুন্দর করে কাজ করা থাকবে। এটা হচ্ছে ড্রেসের নিচের বর্ডার লাইনটা, দেখুন কত সুন্দর করে কাজ করা পাচ্ছি আমরা। আর স্লিভসটা থাকবে এক কালারের মধ্যে, স্লিভসের পাড়ে কাজ করা। দোপাট্টাটা দেখি, সম্পূর্ণ ড্রেসটা দেখুন যে কতটা স্মার্ট ড্রেস নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। আমি প্রথমে কিন্তু বলেছি আপনাদেরকে এই ড্রেসটা আজকে আপনাদেরকে ধামাকা প্রাইজে দেবো। দোপাট্টা সহ ড্রেসটা একটু দেখুন, দোপাট্টার বর্ডার লাইনটা কিন্তু সম্পূর্ণ কাজ করা। দোপাট্টা সহ সম্পূর্ণ ড্রেসটা দেখুন না যে কতটা চমৎকার ড্রেস নিয়ে আসছি আজকের ভিডিওতে আপনাদের জন্য। আর এই ড্রেসগুলো আজকে আপনাদের জন্য মাত্র এক হাজার টাকা করে থাকবে। এগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগবে। যে প্রোডাক্টগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে মিনিমাম আঠারোশো থেকে দুই হাজার টাকা লাগবে দিল্লি বুটিক্সগুলো পারচেস করতে গেলে। এগুলো হচ্ছে দিল্লি বুটিক্স স্টাইলের ডিজাইনার ড্রেস নিয়ে আসছে আজকের ভিডিওতে, মানে সুতির উপরে সর্বসেরা, সুতির উপরে সর্বসেরা সুতার কাজের আজকে একটা ড্রেস নিয়ে আসছে আপনাদের জন্য। যে ড্রেসটা আজকে আপনাদেরকে আমরা আটশো টাকা করে দিচ্ছি, মাত্র আটশো টাকা। যেহেতু আমরা অফার দিয়ে ফেলেছি সেক্ষেত্রে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে লেট করবেন না। লেট করলে কিন্তু আপনার পছন্দের কালারটা, পছন্দের ড্রেসটা কিন্তু মিস করে ফেলতে পারেন। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু আনস্টিচ ড্রেস থাকছে। আমি সেজন্য বলবো যে প্রত্যেকে কিন্তু প্রত্যেকের পছন্দের কালারটা, প্রত্যেকের পছন্দের ডিজাইনটা কিন্তু নিয়ে নেবেন। এই দামে এই ড্রেস কোথাও পাবেন না, লেট করবেন না।
এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটা দেখুন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। এই ড্রেসের ডিজাইনটা একটু দেখুন না, জাস্ট চমৎকার, জাস্ট ওয়াও একটা কালারের মধ্যে পাচ্ছেন, মেরুনের মধ্যে থাকছে। এবং সম্পূর্ণ ড্রেসটাই কিন্তু আমরা সুতার কাজ করা পাচ্ছি এবং ডিজাইনটা দেখুন অসম একটা ডিজাইনের মধ্যে সূক্ষ্ম কাজ করা, মানে গরমে পরার জন্য বেস্ট একটা ফেব্রিক্স, বেস্ট বেস্ট একটা কাজ করা ড্রেস পেয়ে যাচ্ছেন, মানে সুতির মধ্যে গর্জিয়াস, এটা খুবই আরামদায়ক হবে। আর এটা হবে মূলত সালোয়ারটা থাকবে, সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট বয়েল কটনের মধ্যে থাকবে। আর দোপাট্টা দেখুন, দোপাট্টার বর্ডার লাইনটাও কাজ করা, আর ড্রেসটাও কিন্তু মাশাআল্লাহ সম্পূর্ণটাই কাজ করা আছে। আর আটশো টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র আটশো টাকা। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নিতে চান সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ টাকাটা বিকাশ করে দিতে হবে। আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের বিকাশ নাম্বারটা দিয়ে দেবো এবং অনলাইন নাম্বারগুলো পাবেন। এছাড়াও কিন্তু আমি ভিডিও স্ক্রিনে কিন্তু নাম্বারটা দিয়ে দিব আপনাদেরকে, অনলাইন নাম্বারটা দিয়ে দেবো। ওই নাম্বারের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা দ্রুত রিপ্লাই পাবেন। দেখুন কত সুন্দর করে কাজ করা আছে। এই ড্রেসগুলো কেউ মিস দেন না, এই প্রোডাক্টগুলো কিন্তু কেউ মিস দেন না। আর এটা হবে মূলত দোপাট্টাটা, দোপাট্টাটা হচ্ছে লাইট পার্পেলের সাথে আমরা কন্ট্রাস্ট পাচ্ছি হচ্ছে অ্যাশ কালার কন্ট্রাস্ট। আর দোপাট্টা সম্পূর্ণ প্রোডাক্টটা দেখুন যে কত সুন্দর। তো সকলে কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে নেবেন। এই দামে এই ড্রেস কোথাও পাবেন না, এত কম দামে এত সুন্দর মারাত্মক লেভেলের নাইসটা কোথাও ড্রেসটা কোথাও পাবেন না। আমরা ধামাকা প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। তো সকলে কিন্তু প্রোডাক্টটা নিয়ে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।